আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরও একটি আইসার ডাবল ফাইভ ওয়ান বা ফাইভ ফাইভ ওয়ান, আপনারা যে যেটাই বলেন না কেন, ইমার্জেন্সিভাবে গাড়িটির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আর এই গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবার বলতেছি, এই গাড়িটির রোটার সহ দাম দেওয়া হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি পাওয়ার স্টিয়ারিং গাড়ি, মাত্র চলছে চব্বিশশো ঘন্টা, দুই হাজার বাইশ সালের মডেল। গাড়িটি চলছে মাত্র চব্বিশশো ঘন্টা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। Engine gear box, hydraulic pump, fuel pump কোনো কিছু খোলা পড়েনি। আমি আবার বলতেছি, engine gear box, hydraulic pump, fuel pump কোনো কিছু খোলা পড়েনি এবং ক্লাচ প্লেটও খোলা পড়েনি। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে বা বিস্তারিত কোনো কিছু জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন অবশ্যই লোকেশনে এসে দেখে বসে বা লোকেশনে লোক পাঠিয়ে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। কোম্পানির রোটার সহ গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আর এই গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে। আর এই গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। অবশ্যই পীরগঞ্জ এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই উপর আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিজ্ঞাপন বা আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। আর এটি একটি ক্যাশ টাকার গাড়ি, আর অযথা কেউ ফোন দেবেন না। আর অনেক লোক দেখতেছি রাত তিনটা বা চারটের দিক দিয়ে ফোন দেন, তারা অবশ্যই ফোন দেবেন না। রাত দশটার পরে কেউ ফোন দেবেন না। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নেবেন। পরবর্তী কী গাড়ির বা কিসের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক ভাই আমাকে অনেক দিন ধরে বলতেছে যে ভাই ডাবল ফাইভ ওয়ানের পাওয়ারের ভিডিও দেন, তার জন্য এই ভিডিওটি আজকে করা। সবাই লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নেবেন। আর এই গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই সরাসরি মালিকের নাম্বার।